আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে পরিমাণের গরম পড়েছে, এই গরমে তো বিভিন্ন ধরনের শরবতটা খেলেই শুধুমাত্র তৃপ্তি পাওয়া যায়। এর জন্য আমি আজকে আপনাদের সাথে বাঙ্গির শরবতটা শেয়ার করছি। তো যেভাবে আমি বাঙ্গির শরবতটা বানাই আর খেতে খুবই বেশি মজা হয়, যে জিনিসগুলো ভালো হয় আমি চেষ্টা করি ওইসব জিনিসগুলো আপনার কাছে শেয়ার করতে, যেন আপনারা খেয়েও তৃপ্তি পান। এবং আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর এমন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি চার ভাগের এক ভাগ বাঙ্গি নিয়ে নিয়েছি। এই বাঙ্গিগুলোকে আমি সুন্দরভাবে ছিলে বিচিগুলো পরিষ্কার করে এখন আমি এগুলোকে ধুয়ে সুন্দরভাবে কেটে নেব। এই গরমের মধ্যে দুপুরবেলা যদি বরফ কুচি দিয়ে এমন এক কাপ এক গ্লাস বাঙ্গির শরবত খাওয়া যায় তো কথাই নেই। তো এর জন্য বাঙ্গির রেসিপিটা, শরবতের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। এখানে আমি বাঙ্গিটা সুন্দর করে কেটে নিচ্ছি ছোট ছোট করে। বাঙ্গিটা যদি মিষ্টি বালে বাঙ্গির শরবতটা খেতে বেশি মজা হয়, কিন্তু আমার বাঙ্গিটা বেলে পড়েনি, একটু মানে দুই রকমের যে বাঙ্গিটা থাকে ওইখান থেকে যেই আঠালে বাঙ্গিটা হয় সেই বাঙ্গিটাই এখানে। তো এখানে আমি বাঙ্গিটা সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে দিয়ে আমি সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নেব। আমি এখানে পরিমাণ মতন দুই গ্লাস পরিমাণ শরবত বানাবো, ওই পরিমাণে বাঙ্গি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছু নর্মাল পানি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতন চিনি। চিনিটা কম বেশি করে দিতে পারেন, যদি বাঙ্গিটা একটু মিষ্টি থাকে তাহলে চিনির পরিমাণটা কম দিবেন, আর যদি একদমই না থাকে তাহলে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। আর চিনি না দিয়ে খেলেও কোনো সমস্যা নেই। এখানে দিয়ে দিয়েছি আমি কিছু পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে আমি এখন এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিলে আপনার সম্পূর্ণ মিষ্টিটা একদম ফুটে ওঠে এবং শরবতের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এখানে আমি সুন্দরভাবে ব্লেন্ড করে এখন আমি ঠান্ডা পানিটা অ্যাড করে দিচ্ছি। আপনারা বরফ কুচিটা দিবেন, আমি বরফ কুচিটা দিই না, কারণ আমার ঠান্ডার একটু সমস্যা আছে, এর জন্য আমি ঠান্ডা পানিটাই মিক্সড করে শরবতটা খাই। আর আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। এখানে আমি যে দুইটা গ্লাসে সুন্দরভাবে ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর শরবতটা খেতে
বাসায় অবশ্যই ট্রাই করবেন, কমেন্টস করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।